সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে রাতের লাইভ আড্ডায়। আশা করি সবাই আমার লাইভে যুক্ত হবেন। যে সকল ভাই ও বন্ধুরা আমাকে ভালোবাসেন তারা কিন্তু আমার লাইভের সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমি কিন্তু আপনাদের সাথে অবশ্যই অবশ্যই কিছুক্ষণ আড্ডা এবং গল্প করব। যে সকল ভাই ও বন্ধুরা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু যুক্ত হবেন ইনশাল্লাহ। দেখা যাক কে কত দ্রুত আমাদের সাথে যুক্ত হতে পারেন। 1 মিনিট 23 সেকেন্ড হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হন নাই। আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি অডিয়েন্স কিছু যুক্ত হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যে সকল ভাই ও বন্ধুরা এখন পর্যন্ত লাইভে যুক্ত হতে পারে নাই তারা যুক্ত হয়ে যান। আস্তে আস্তে কিন্তু অডিয়েন্স কিছু পাচ্ছি। যারা যেখান থেকে যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন। আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসছি, দয়া করে একটু কমেন্ট রেখে যাবেন যে কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাই ও বন্ধুরা। গতকালকে যে লাইভটি করেছি সেই লাইভে কিন্তু অনেক অডিয়েন্স ছিল। আমি গতকালকে ওই রকমভাবে সময় দিতে পারি নাই, তো আজকে আমি লাইভে আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিতে চলে আসছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করবেন কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের একটি কমেন্টস আমাদের কাছে অনেক মূল্যবান, তাই বলছি বেশি বেশি কমেন্ট করে যান।
হাবিবুল্লাহ লিখছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? মিজানুর রহমান কমেন্ট করছেন, আমি সাতক্ষীরা থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিজানুর ভাই। আরও কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন তারা কিন্তু কমেন্ট করবেন। আমাদের সাথে কিন্তু একজন যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত আছেন প্রিয় ভাই? আস্তে আস্তে অডিয়েন্স হবে, সমস্যা নাই। যেহেতু লাইভে আসছি, কিছু সময় আপনাদের কাছে চাচ্ছি, গল্প করব। দেখা যাক কে কত দ্রুত কমেন্ট করতে পারে। আজকে যে ভাই কমেন্টে সেরা হবে তার জন্য আকর্ষণীয় একটা গিফট থাকবে। দুইজন যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন প্রিয় ভাই একটু কমেন্ট করে যান। যারা দেখতেছেন লাইভটি তারা একটু কমেন্ট করে যান, কে কোথা থেকে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করেন প্রিয় ভাই ও বন্ধুরা। একটি করে কমেন্ট করে যান, যার যা মন চায় তাই কমেন্ট করেন। বন্ধু হতে চাইলে অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবেন। যে সকল ভাই বন্ধুরা এখন পর্যন্ত যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যান, আর যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করে যাবেন।